আমি যাকে দাও ঘরে ঘরে জীবনটিতে অকা তোরে দাও খোদ আমি দারা চ দাউ খোদা দাও আমা বার অমর দারচ দিন দাউ খোদা দাও বার অমর দারচ দিন দাও আলির মতো বীর সে আলিরি মাতো বীর নিখিল দাও খোদা দাও আমায় আবার ও মরদার চি দাউ খোদা দাও আবার ও মর দার চদি আমি যাকে দাও ঘরে ঘরে জীবন দিতে তরে আমি যাকে দাও ঘরে বল দিতে আমারিক ভাঙতে এলে কাবা ভাঙতে এলে আবার পাঠাও বাবিল দাও খোদা দাও আমায় আবার ও দার দিল দাও খোদা দাও আমায় আবার ও মর দিল রাজ মান দিয়ে পাঠাও সত সাহাবা তাদের দেখে বিষ আবার বলুক মারাবা হবা সচ্ছাই মান দিয়ে পাঠাও শত সাহাবা তাদের দেখে বিশ্ব আবার বলুক মারাবা আবার পাঠাও আবু বা কেত না সমর সম অনরুয়াটল পাহাড় শাম অনরুয়াটল পাহাড় শ দাও সে মনের মিল দাউ খোদা দাও দাউ আমা বার ওমর দারাজ দিল দাউ খো দা দাউ আমা বার ও মর দারাজ মত বীরসনানী আলিরি পাঠাতে নিখিল দাও খোদা দাও আমা আবার অমরদারচ দি দাউ খো দাও আমা আবার অমরদারচ দি দাউ খো দা দাও আবার বার অমরদারচ দি